Hello বন্ধুরা, পাপিয়ার পাকশালাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাবদা মাছের বেগুন আর আলু দিয়ে ঝোল বানাবো, খুব কম মশলায় কিন্তু খুবই সুস্বাদু খেতে হবে। তো তার জন্য আমি তিনশো গ্রাম পাবদা মাছ নিয়েছি, আর এর মধ্যে আমি ভালো করে মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আপনার হলুদ অল্প করে, নুন অল্প করে আর সর্ষের তেল অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এই পাবদা মাছের ঝোলের জন্য আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি আর তিনটে ছোট ছোট বেগুন নিয়েছি। এবার এগুলোকে ভালো মতন ধুয়ে টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, পাবদা মাছের ঝোলটা বানানোর জন্য আমি আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে। বন্ধুরা, পাবদা মাছের ঝোল বানানোর জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি, একটা ছোট টমেটো নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি আর স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা নিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গোটা সর্ষে সাদা রঙের আর হাফ চা চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো। আর এর সঙ্গে স্বাদ অনুসারে নুন আর হলুদ থাকবে।
বন্ধুরা, আমার কড়ার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো, কেন কি নুন দিলে পাবদা মাছগুলো কড়ার সঙ্গে আটকে যাবে না। এবার আমি মাছগুলোকে ছাড়বো কড়াতে এক এক করে, আর ফ্লেমটাকে হাই করে দিয়েছি। মাছগুলোর অন্য পিঠ উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে। এবার
বন্ধুরা, আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, মাছ ভাজার পর যে তেলটা থেকে গেছে সেই তেলের মধ্যে আমি আলু আর বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। বন্ধুরা, আমার আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ওই আলু আর বেগুন ভাজাগুলোকে তুলে নিলাম। এবার এর মধ্যে একটু সর্ষের তেল ঢাললাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দেবো প্রথমে। কালো জিরেটা হয়ে গেছে।
এবার যে মশলাগুলো আমি রেখেছিলাম বাটার জন্য, সেই মশলাগুলো সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর সর্ষে, সেই সবগুলো একসঙ্গে আমি দিয়ে দেবো। এর মধ্যে যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চের পাউডারটা রেখেছিলাম সেগুলো সমস্ত দিয়ে দেবো। আর পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে এবার আমি মশলাটাকে কষাবো। বন্ধুরা, পাঁচ মিনিট লাগলো মশলাটা কষাতে। এরপর আমি মশলার মধ্যে আলু আর বেগুন ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আলু আর বেগুনটাকে এরপর এর মধ্যে আমি একটু গরম জল ঢেলে দেবো। জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার এই জলটা, এই ঝোলটার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এরপর এটা আমি দশ মিনিট মতন ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুললাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এইটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে লাইক দেবেন, শেয়ার করবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে পারি।